শুক্রবার জমি জায়গা নিয়ে পুরনো বিবাদের জেরে আহত পাঁচজনের মধ্যে একজন মহিলার মৃত্যু হয়েছে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃতের নাম নাসিবা বিবি। জানা যায়, জমি জায়গা নিয়ে পুরনো বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে আহত হয় পাঁচজন। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে ভগবানগোলা থানার রামকান্তপুর এলাকায়। জানা যায়, জমি জায়গা নিয়ে পুরনো বিবাদ ছিল নাসিম শেখ ও আলামিন শেখের পরিবারের মধ্যে। শুক্রবার নাসিম শেখের পরিবারের লোকেরা বাড়িতে ইলেকট্রিক মিটার লাগাতে গেলে আলামিন শেখের পরিবারের লোকেরা বাধা দেয়। এক পর্যায়ে নাসিম শেখের পরিবারের লোকেদের ব্যাপক মারধরের অভিযোগ ওঠে আলামিন শেখের পরিবারের বিরুদ্ধে। লাঠি, রড, হাঁসুয়া দিয়ে ব্যাপক মারধর করা হয়। এই ঘটনায় নাসিম শেখের পরিবারের মোট পাঁচজন আহত হয়। এদেরকে তড়িঘড়ি কানাপুকুর হাসপাতালে ভর্তি করা হয়। তবে সেখানে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। আর সেখানেই চিকিৎসারত অবস্থায় শুক্রবার রাত আটটা নাগাদ মৃত্যু হয় নাসিবা বিবির। শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় নাসিমা বিবির পরিবার।
খাম্বা থেকে ও- ওরা একটা ক্যা- মানে মিটার বসাবে, মিটার বসার জন্য এসেছিলো। এবার এখানে এই বাড়ির লোকের সাথে ওদের রিসারিসি আছে, ওই কারণে ওরা দিল না বসাতে।
এটা কি আত্মীয় হয় নাকি ওদের?
আত্মীয় মানে আপন চাস্তো ভাই লাগা লাগে।
আচ্ছা,
তারপরে এ বাড়ি বারণ করলো, ওরা বললো ঠিক আছে বসাতে দিবে না, চলে যাবে। তখন এখানে এসে একটু তর্ক বিতর্ক হয়। হওয়ার পরে বাসিরের বড় মেয়ে, তার নাম হচ্ছে মাকসুদা, ও ভিতরেই কিন্তু দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে। এক দু কথা হইতে হইতে কিন্তু মারামারি শুরু হয়ে গেল। তারপরে আরও সব গ্রামের লোকজন ছিল, আমরাও ছিলাম। তারপরে যখন ওখানে একজন পড়ে গেলো, পড়ে যাওয়ার পরেও ওকে মারাছে। তারপরে বাড়িতে একটা মেয়েকে যে নাসেবা মারা গেছে, ওই নাসেবাকে বাড়ির ভিতরে ওখানে মারা ওকে ফেলে রেখেছে। এরকম করে তখন এবার গ্রামের লোক তখন ঝুঁকলো।
দিয়ে
তারপর হ্যাঁ, ওকে সবাই সবাই হাসপাতালে গেছে।
নাসিবাকে তো হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, দিয়ে ওখানে ওখানে মৃত্যু হয়েছিল মেডিকেল কলেজ।
হ্যাঁ, ও মেডিকেলে মৃত্যু হয়েছে। তা হ্যাঁ, নাসেবার।
কার, নাসিবার? ওর মাথায় চোট পেয়েছিল,
হ্যাঁ, ওর মাথায় আঘাত পেয়েছে, প্লাস আরও কীভাবে মেরেছে ওটা বলতে পারবো না, মাথা ওদের ফাটা ছিল। আর সবার মাথা ফাটা আছে, মানে পাঁচজনের মাথা ফাটা আছে।
মানে সবারই মাথাতেই মেরেছিল।
হ্যাঁ, সবার মাথা দিয়ে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম তারিকুল শেখ,
এই প্রত্যক্ষদর্শী নাকি না এখানে বাড়ি?
আমার এখানেই বাড়ি।
হ্যাঁ, মিটার বসাতে এসেছিল, তো মিটার বসাতে এসে তো মিটার বসাতে দিবে না।
মিটার বসা নিয়ে দিয়ে কি হয়েছিল?
দিয়ে ওয়াইলে সব ঝামেলা, মুখামুখি ঝামেলা হলো। ঝামেলা হয়ে মিটা এমনি মিটামিটি হয়ে গেল। তখন ওই সানবাদ ই চলে গেল সিধে, ওই মিটারের লোকও চলে গেল। দিয়ে তখন ওরা একবারে সবাই মিলে আসে এক একবার বাড়াতে লাগলো, বুন বুন বাড়িয়ে চলে গেলো। শুধু মাথাতে মারছে, দাঁড়া দাঁড় পড়ে যাচ্ছে, মাথাতে মারছে, দাঁড়া দাঁড় পড়ে যাচ্ছে। তখন আমার চাস্তো বোনটাকে ওই এখানে মারেছে, মারে ওই অত দূর লিয়ে গেছে, অত দূর লিয়েছে আমার স্বাস্থ্য বোনের মাথা এখানে ফেটে গেছে গোটায়, আর এরকম করে বুক পড়া দিয়ে পড়ে গেছে। পিঠকে পিঠে শুধু লাঠের বাড়ি বাড়িয়ে চলে গেল। তারপরে তো ঘরের ভিতর ঘুরে এলে টাইনে ওরা দুই দুই নেতে ওই বাসিরের স্ত্রী আর বাসিরের বিটি বাড়িতে ভরে নিলে, বাড়িতে ভরে নিলে, একবার ডাইরেক্ট বাড়িতে ভরে নিলে।
বাড়িতে ভরে মেরেছে।
সব তো রয়ে রয়ে দেখছি, আসতে পারেনি ভয়ে ওই জায়গা।
যে মারা গেল সে কোথায় চিকিৎসা করতে করতে মারা গেল?
তো কানা পখর নিয়ে গেছিলো, থানা নিয়েছিল প্রথম প্রথম দেওয়া বোধন ইয়াতে কানা পখর নিয়েছিল, কানা পখর হলে হ্যাঁ মেডিকেল মারা মারা গেছে।
মেডিকেল কলেজে মারা গেছে। কি নাম যে মারা গেছে?
হ্যাঁ, না সেবা
কি নাম যে মারা গেছে? কি কাউকে অ্যারেস্ট করেছে?
না কাউকে করেনি।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা।
আপনারা কি চাইছেন?
আমরা বড় ই চাহাচ্ছি, করাকে যেন গ্রেপ্তার করে দেয় তাই চাহাচ্ছি। কি চাহাবো? ওকে আমাকে মারি আছে, মারিয়া ফাঁসি ফাঁসি চাহাবো, ওকে ফাঁসি শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম মিনারা বিবি, ওটা আমার চাস্তো বোন হয়।
যে মারা গেছে কে হয় আপনার?
পুলিশ আইসা চলো, আইসা ওর বাড়িতে তালা মালা কিনে নতুন তালা কিনে ভরে দিয়েছে।
যারা মেরেছিল আপনাদেরকে?
হ্যাঁ, তারাই মারিয়া গেছে। ওর কাপড় চুপড়ও বাহি করে দিয়েছে।
তারপরে
তারপরে বাহি করে দিলে সবই মোটর সাইকেল বাহি করে দিল। আবার ও হ্যাঁ, দোকান থেকে কিনে নিয়ে এসেছে জি পুলিশই, হ্যাঁ তারা মেরেছে।
পুলিশ তালা কিনে লাগাইছিল নাকি? পুলিশেই দিয়ে তালা মেরেছে। তারপরে
তারপরে আবার হে বললে যে কাপড় চুপড় তোরা লিবি তো লিয়ালে, তাই বলেছে। দিয়ে পুলিশকে ফোন করছে ওরা ওদিকে জোশি ই দেওয়া আছে, বলছে যে কি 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 তোরা লিবি আর বলিয়া দে, আর তালা মেরে দে।
আচ্ছা,
আর বলছে যে কি এই আমার বিহানের হাতে তালা ছোড়ান দিয়া দাও, ছোড়ান দিয়ে দিল ওর বিহানকে।
এবার পুলিশে তালা মেরে পুলিশে আবার চাবিও দিয়ে দিল ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওর বিহানকে চাবি দিয়ে দিল।
আর আপনাদের যে মারা গেল ওটা
আর আমার হে মারা গেছে, আমার হে বাড়িতে কিছুই বলেনি না, কিচ্ছু বলেনি না, কাউকে পুলিশও ধরেনি।
কিছুই বলেন? কাউ কাউকে কি পুলিশে ধরেছে গ্রেপ্তার? কাউকে? আপনারা কি চাইছেন?
আমরা ফাঁসি চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম হলো মলেদা বিবি, আর ওর নাম হলো নাসেবা বিবি, আমার বোন।
আর যে মারা গেছে ওর নাম কে হয় আপনার? ঠিক আছে।